তো এই জায়গাটা জাস্ট দেখো, চারিদিকে এরকম পাইনের জঙ্গল, ঠিক আছে?
এরকম করে নিচে থেকে নিয়ে গিয়ে এরকম উপরে হাতটা উঠবে, যাতে তোমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা আসে।
এই যে, আর এই দিকটা দেখো তার দিয়ে ঘেরা আছে।
রাজ ওই রুমটাতে থাকবে নাকি আজকে?
ওটা বোধহয় ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেদের জন্য। এটা খুব সুন্দর অ্যাকচুয়ালি,
এইরকম একটা জায়গা আছে, কিন্তু কালকে উঠতে হবে বুঝলে তো। পুরো এরকম ফার্স্ট এরকম অন্ধকার, কিন্তু অনেকটা উঁচু, 800 মিটার, মানে 1 কিলোমিটার কাছে আছে।
কি সুন্দর এটা, জাস্ট অসাধারণ জায়গা। এই যে খুবই সুন্দর জায়গাটা অ্যাকচুয়ালি। এখানে খুব ঠান্ডা লাগছে, খুব হাওয়া হচ্ছে, ওই জন্য ফাঁকা মাঠ তো ভীষণ ঠান্ডা হচ্ছে। আর এই যে উপরটা দেখো অনেকটা চড়ে যেতে পারবে, কিন্তু চড়ার জায়গাতে আমি নেই, চড়লে খুব কষ্ট। এই দেখো কতটা চড়াই। তো এখানে এইদিকে দেখো আমরা অনেকটা উঠে চলে এসেছি, এদিকটা এরকম সেম আছে, উপরে জঙ্গল জঙ্গল, ওইদিকে আরও রাস্তা আছে, ভেতরে জঙ্গলে যাওয়া যাবে, কিন্তু আমরা যাবো না। অনেকটা উঠে চলে এসেছি, ওই নিচে ছিলাম, নিচ থেকে এখানে চলে এসেছি। এই যে অনেকটা নামতে হবে, নেমে ওই দিকে যেতে হবে, অনেক লোক আছে। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন।
কি সাদা কালার কিন্তু চাঁদ না সূর্য কি সাদা কালার দাও।
আর নেক্সট ডেস্টিনেশন আছে হচ্ছে, কি নাম এটা,
সাদা কালার নয়, তুই চোখটা চশমা খোলো, তারপরে তাকাতে পারবি।
নাম হচ্ছে লর্ড বুদ্ধা হিলস।
আরে বাবা
এবার
আর উপরে দেখো I লাভ Shittong আছে, আর এইদিকে সব চা বাগান আছে, ওই ধাপ ধাপ করে যেগুলো আছে, ঠিক আছে।
শেষ আছে, ওই জন্য তুমি দেখতে পাচ্ছ না। অন্য হ্যাঁ সূর্য সূর্য চশমা এসে সাদা করে দিত I love
এটা দিয়ে এমনি হেঁটে উঠতে হবে ওই I love Shittong অব্দি যেতে গেলে। মানে কুকুরগুলো কি দারুণ।
ওখানে গিয়ে ফটো তোলা
আমাদের ওপরে না অপর তো নিচে।
নিচে নিচে
ওই নিচে এখন নামতে হোমস্টে কোথায় কি জিজ্ঞেস করো।
নিচে এটা হচ্ছে তার লঙ্ঘ লেপচা
পরে দেখা যাবে।
চলো চলো
বুদ্ধিস্ট মোনেস্ট্রি। এই যে এই হচ্ছে জায়গা। মানে প্লাস্টিকগুলো এখানে ফেলতে বলেছে, তাও মানুষ বাইরে ফেলে।
চিন্তা বাইরে।
জার্মান শেপার্ড আরে হলো হলো
এই দেখো কি সুন্দর।
তুমি এরকম বলছো?
এই যে এখানে এটা কি বড় বেড়াল আছে।
হ্যাঁ
তো দেখো
আচ্ছা, আমাদের লম্বুর ভিউ অ্যাঙ্গেলটা কিন্তু মনেস্ট্রি দেখা যায়।
ওয়ে টু বুদ্ধিস্ট মোনেস্ট্রি, এই রাস্তা দিয়ে আমরা এখন যাব বুদ্ধিস্ট মোনেস্ট্রিতে, ওই যে এখানে। আর এদিকে দেখো কি সুন্দর এই ফুলগুলো। চলো তাহলে মনেস্ট্রির দিকে যাই। পুরনো পুরনো দেখো ঘর আছে, কিরম করে বানানো,
রোদটা ভালো করে বেরোলে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেতাম।
জীবনে পাবে না।
কি বড় বড় এখানে গরু, এটা যে গোয়াল ঘর বুঝতে পারিনি, বেশ কি সুন্দর করে বানানো, পাথরের উপর পাথর রেখে রেখে। আর গরুটাও একটু আলাদা ধরনের দেখতে, প্যাটার্নটা বেশ আলাদা।
ওরাই অডিও দিয়ে ছাড়বো,
এই জায়গাগুলো না অনেক বেশি সুন্দর। এই যে সেই আবার ঝাড়ু গাছ, আর এই সেই বেগুনি কালারের ফুল, এই ফুলটা মানে আমাদের ওখানেও দেখেছি, যে ঝাড়ু গাছ, ফুল ঝাড়ুর গাছ, এগুলো এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে, শুকাতে হয় অবশ্য।
উপরে বসে রাতে আর নামবই না, ওখানে বসে।
এই যে আমরা মনাস্ট্রির কাছে চলে এসেছি। এটা চড়াই নেই, এটা নেমে আসতে হয়, এই জন্য বেশ ভালো, সুইটেবল আর কি। অনেক ওল্ড মনেস্ট্রি, যেটা দেখে মনে হচ্ছে, দেখো ভীষণ পুরনো। এই যে যেগুলো লাগানো আছে এগুলো কি বলে আমি জানি না, এই ম্যানুস্ক্রিপ্টগুলো, এগুলোও পুরো পুরনো হয়ে গেছে।
পাহাড়গুলো কি সুন্দর দেখা যায়।
এই দেখো অনেকটা পুরনো মনেস্ট্রি এটা। আর এই যে সামনে এটা, এটা কই গড়াগড়ি খাচ্ছে, কি কিউট লাগছে।
তুমি সরে, তোমার ফটো নিচ্ছে না, কুত্তা নিচ্ছে, তোমার ফটো নিতে বলছি।
বলবি তো সরে যা। এই দেখো কত পুরনো এই টেম্পলগুলো।
ঠান্ডায় শুকিয়ে গেছে। ভোট ফাটছে তোমার লিপ বামটা লাগাও। কি মাখছো তুমি? যা খেলোয়াড়গুলো মাখে না, পুরো সাদা করে এই মাল মেখে দিতে হবে, এত বড় করে।
ও তো এর জন্য, সানট্যানের জন্য।
যাবে ওটা না বাইরে থেকে ভাবছি কি করবো।
এই দরজা দিয়ে যে ঢুকলাম, ঢোকার পরে দেখো এখানটায় এই হচ্ছে সবকিছু, যে ঠাকুর।
একটু সাইডে।
আর এই মাটিগুলো দেখো এরকম, আর এটা ভীষণ ঠান্ডা। জায়গাটা খুব সুন্দর বলে নিচের দিকে নামছি।
নামা যাবে না, টয়লেট করেছে। ফুস করে ফুস।
সে করুক, আমি স্কোয়াশ গাছটার জন্য। এই হচ্ছে স্কোয়াশ গাছ,
কোনটা কর? এটা? ও এটা করিস না।
এই তো হয়ে রয়েছে, এই তো হয়ে রয়েছে।
হ্যাঁ না গো, এটা না, ওটা
এটা নয়, এরকমই তো দেখতে হয়। আর স্কোয়াশ গাছ লাগবে আমি খুঁজে পাচ্ছি না, যে দেখাতে
এটা কি গো? এটা কি কেটে রাখছে?
কি একটা শুকিয়ে রেখেছে, মূলো মনে হয়, মূলো মূলো শুকিয়ে রেখেছে মনে হচ্ছে।
রকম কালার আছে না, কালার
আর একটু ভাঙা টাইপের।
এই উপরটা দেখো কি দারুণ, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে।
এখানটাতে বসতে
এই বাড়িটা কি সুন্দর,
রোদ পোয়া তুই
এরকম উঁচুর উপরে বাড়ি, কি দারুণ।
কালার কম্বিনেশনের জন্য।
এই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে
এখানে আমরা লঙ্কার আবিষ্কার করলাম, দেখো এই যে কি সুন্দর দেখতে লঙ্কাগুলো, পাহাড়ি লঙ্কা। আর এই লোকের বাড়ি, লোক নেই মনে হয়, জীবনে দেখা যাবে না কাঞ্চনজঙ্ঘা।
আমাদের ভাগ্য হবে না।
কি কুয়াশা, কুয়াশা কিছু দেখা যাচ্ছে না দেখো। এখন দেখো আমাদের গাড়ির চাকা চেঞ্জ হচ্ছে। আর এই যে হচ্ছে মোমোর দোকান, এই পাশেই যে মোমোর দোকান, মোমো বানিয়ে দিচ্ছে। 10টা 100 টাকা, কিন্তু আমরা 12টা 120 টাকা দিয়ে কিনবো।
দামের হিস্ট্রি বলে বিশাল ব্লগার, বিশাল ব্লগার।
তাই চলো খাবো, মোমো খেয়ে দেখতে হবে কেমন। চিকেন মোমো নিয়েছি আমরা, অবভিয়াসলি ভেজ খাবো না। এই দেখো এগুলো হচ্ছে স্কোয়াশ, এই যে এই পাহাড়ি সবজি একটা। এই দেখো আমাদের হচ্ছে মোমো ইনস্ট্যান্ট বানিয়ে দিল। মোমোগুলো ভীষণ গুঁড়ি গুঁড়ি, কিন্তু খেতে তো নিশ্চয়ই ভালোই হবে। এই চাটনি দিয়েছে, ভীষণ গরম এখন।
বাদ থেকে করো।
এটা দেখো আমরা অনেক উপরে চলে এসেছি। আর এই দেখো পুরো চা বাগান, আর এই দেখো মেঘ চলছে, পুরো মেঘ চলছে, কি সুন্দর লাগছে।
ও কি সমস্ত
মেঘগুলো কি দারুণ যাচ্ছে, এই যে পুরো চা বাগান।
কোনো যাওয়ার সিন নেই, পুরো লাইফ বাদ,
সব বাদ, সব বাইরে থাকবে।
শুধু জ্যাকেটগুলো পরবো, বের করবো। ঠান্ডাটা কিন্তু লাগছে আবার।
তো আমরা না চলে এসেছি আমাদের যে হোমস্টেটা আছে তার সামনে। এরকম হচ্ছে ভিউটা। আজকের মতো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে গাড়িটা এখানে পার্কিং করে দিয়েছে। আর এই হচ্ছে হোমস্টেটা। প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে। এরকম রুমগুলো আছে, এই যে উপরে রুমগুলো আছে। এই যে আমরা উঠছি আমাদের হোমস্টের মধ্যে, প্রচণ্ড ঠান্ডা লাগছে বিশ্বাস করো। আর এই হচ্ছে হোমস্টের বাইরের ভিউ।
একই একই।
এই যে উনি আমাদের লাগেজগুলো এবার বের করবে ভাই। আর
আমি চারজনের রুম, দুজনের না চারজনের রুম?
ভাই
একটাই চারজনের রুম।
এরকম রুম মানে
এ অন্য আটজন এলে তুমি ভাবো কেন সস্তা হতো, চারজনের রুম তো একটা।
আমি তো চার্জ একটা রুমে হলে আর খরচা কম হতো তো, বেশি তো না, তখন 300 টাকা, কিন্তু আটজন হলে
এই যে আমাদের রুম, ঢুকছি রুমে। এখানে একটা বেড আছে, দুজন শুতে পারবে। ওদিকে একটা বেড আছে, দুজন শুতে পারবে। ওকে, এখানে স্লিপার্স দেওয়া আছে, ডোরম্যাট। আমি সিরিয়াসলি বিশাল এক্সাইটেড হয়ে গেছি। জাস্ট মানে জানলা খুলে পাহাড় আলাদাই অসাধারণ।
আলাদাই। এটা হচ্ছে ওয়াশরুম, আচ্ছা সিস্টেম আছে, গিজার আছে। আর এই যে যাচ্ছি খেতে, আমরা এখন খেতে যাচ্ছি, যেটা কিন্তু নিচে অনেকটাই, দেখো নিচে নিচে অনেকটাই যাচ্ছি খেতে। হ্যাঁ অন্ধকার। এই যে কিচেন, এখানে আমরা এখন খাবো। এই হচ্ছে কিচেন, দেখো এখানে হচ্ছে, এখানে সব রাখা আছে, আর এখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট আছে এই যে।
আমি কি বলবো, একটা কথা বলবি, ওটা যে ঠিক করেছ না, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। ড্রাইভারটা বুঝতে পেরেছো কি বললো?
আর এটা ডাইনিং, আমরা এখন খেতে বসবো।
আমাকে আবার মানে কতগুলো ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট, মানে আমি আসবো বলে কথা বলে রাখছি।
চলো বসে পড়ি। এটা ভিউটাও খুব ভালো। এই যে এই হচ্ছে আজকের জন্য আমাদের লাঞ্চ, ভাত, ডাল, এটা হচ্ছে স্কোয়াশের সবজি, আর আমি একটা ডিম ভাজা চেয়েছি, আর হাত পুরো জমে গেছে।
ডিমের ঝোলটা নেবে না? ডিমের ঝোল নেবে তো?
এই দেখো পাঁপড়ে দিয়ে গেছে, আমার হাত জমে গেছে। আমি খাচ্ছি ডাল দিয়ে স্কোয়াশটা, এটা খুব ভালো খেতে স্কোয়াশটা।
সত্যি ভালো খেতে। ডিমের ঝোলটা পাতলা একদম।
উচ্ছেতে লঙ্কার নাম ওঠেও না, কিডনির জন্য খুব হার্মফুল। এই দেখো আমি ডিম ভাজাও নিয়েছি সাথে করে।
সিদ্ধ সিদ্ধ খাচ্ছি, এটা এনাফ, আমরা ভালো খাচ্ছি, ঠিক আছে। আমরা ভাজা হয়নি।
এখন একটু আমরা বেরিয়েছি, দেখো বাইরের ভিউটা খুবই সুন্দর। তো চলো, ফুলগুলো কি সুন্দর। আর এই হচ্ছে ভিউটা, জাস্ট দেখো, এটা দেখানোর জন্য নিয়ে আসলাম তোমাদেরকে। এখানে কত চাষ করেছে, আর এই ভিউটা কি সুন্দর ভিউ, ওয়াও। এই যে পাহাড়,
ও শান্তি জানা যায় দাদা,
হ্যাঁ
পাহাড়ের কোলে কত
তো কত বেশি সুন্দর দেখো, কত বেশি সুন্দর এই জায়গাটা, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা যদি এখানে আসতে চাও, আর এই হোমস্টেটা খুবই সুন্দর, এখানকার লোকেদের ব্যবহার খুবই ভালো, আর এখন অবধি এক্সপিরিয়েন্স খুবই ভালো।
বং হোম।
আমি কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখো, তাতে কিন্তু তোমাদের অনেক বেশি ভালো হবে, অনেক ভালো ঘুরতে পারবে সস্তায়। তো যাই হোক, সবটাই ডিটেলস শেয়ার করবো বাড়ি যাই তারপরে। আমি তো সবে এলাম। আর এই যে নিচে যে গাছগুলো লতানো দেখছো, ওটা কিন্তু স্কোয়াশের গাছ। তো চলো আমরা এখন একটু সামনের দিকে যাবো ঘুরতে, চলো তোমাদেরও নিয়ে যাই সাথে করে।
ও এটা কুমড়ো, কুমড়ো এই বড় কুমড়ো,
স্কোয়াশ আছে, ওই তো ঝুলছে স্কোয়াশ, এই যে এই গাছটা, এই নিচে যে গাছটা ওটা স্কোয়াশের গাছ।
এখানে কুমড়ো, এখানে কুমড়ো আছে, এইদিকে খাওয়া আছে তো, দুটো দিকে কুমড়ো আছে।
এইদিকে স্কোয়াশ ঝুলছে, আমি দেখতে পাচ্ছি। চলো এদিকে স্কোয়াশটা আর ভালো খেতে স্কোয়াশটা যথেষ্ট। এই যে হোমস্টেটা আছে আমরা যেটাতে আছি, ওই যে সেভেন সিস্টার্স, ঠিক আছে, ওটা নতুন হয়েছে, আর এটা হচ্ছে পুরোনোটা।
এটা পুরোনো হোমস্টে, এটা ওটা নতুন করেছে।
এটা দেখো কত সুন্দর।
বনফায়ারের জায়গা দেখেছো?
এবার আর এখানে হচ্ছে যে ক্যাম্প ফায়ারের জন্য জায়গা করে রেখেছে। ই কি কিউট, কি কিউট, কি কিউট!
হাত দেবে না।
এই যে ক্যাম্প ফায়ারের জন্য জায়গা করে রেখেছে, এটা যদি ক্যাম্প ফায়ার করতে চাও তার জন্য ওই আগুন জ্বালিয়ে দেবে লাকড়ি, ওটার জন্য 200 টাকা।
আর নিচেটা নিচেটাও কি সুন্দর।
আর হচ্ছে মুরগি 1 কিলোর জন্য 1200 টাকা। তো এটা একটু কস্টলি এক্সপেন্সিভ লাগলো, তাই আমরা করিনি। তো কিউট দেখো, এই যে hello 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 hello, পাত্তা দিল না। এখানে দেখো ফুলগুলো ফুটেছে, জাস্ট দেখো অসাধারণ, কি সুন্দর।
মানবে না, জ্যাকেট কি ভেতরে পুরো পরে নিতে হবে।
এই গাদাটা দেখো কি দারুণ দেখতে, কি বিউটিফুল জায়গা।
এই গাড়ি
এরকম গোলাপ কি দেখেছো তোমরা? না এটা গোলাপ না, এটা বোধহয় অন্য কিছু, নাকি গোলাপের পাতাই তো? হ্যাঁ গোলাপই, কি সুন্দর দেখতে, দারুণ লাগছে। ওই দেখো নিচেও আছে,
আছে ভেতরে।
দেখো কি সুন্দর ফুলগুলো, বেগুনি কালারের, কি দারুণ দেখতে।
সোজা সোজা সোজা,
টমি টমি, আচ্ছা ওর নাম টমি দিয়ে দিয়েছি, লেকিন হার কুত্তে কা নাম টমি নেই হতা।
খুব ভালো।
চল হেঁটে আসি, চল চলো let's go. চ, খাবার তো নেই। এই যে সেই ঝাড়ু ফুল,
তোকে আমি বিস্কুট কিনে দেবো, তুই জানতে।
এখানে একটা হোমস্টে আছে দেখো কি সুন্দর।
Welcome Mount view,
এটা হচ্ছে গিয়ে মাউন্ট ভিউ হোমস্টে, ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে বুকিং করে আসতে পারো।
এটা দিয়ে নামতে গ্রামে চলে যাবে। এটাও ভালো হোমস্টেটা, খুব সুন্দর দেখতে, একটু প্রিমিয়াম।
এটা দেখতে খুব সুন্দর, দেখো এটা প্রিমিয়াম দেখতে, এটা একটু ওপরে, পাহাড়ের উপরে।
খাবারটাও ভালো।
আর এই দেখো এটা হচ্ছে কি ওই নিচে যে বাড়িগুলো আছে, ওই যে বাড়িগুলো, এই সিঁড়ি দিয়ে নেমে অতখানি যেতে হয়। আমি তো নেমে যেতে পারবো, উঠে আর আসতে পারবো না, বাড়িতেই থেকে যেতে হতো সবসময়। যাই হোক, আর টমি এই অবধি চলে আসছে আমাদের সাথে। ফুলগুলো যা সুন্দর, আর ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ তো।
কিন্তু এই
চলো এবার একটু নিচের দিকে যাই।
না পিছন দিকে সব বেশি নামলে কিন্তু উঠতে পারবে না।
এবার রাস্তাটা দেখো অনেকটা ঢাল, এটা কতখানি ঢাল জাস্ট দেখো। ওই যে উপরটাতে আমরা ছিলাম, এটা অতখানি নিচু রাস্তা, এই দিকে দেখো আরো নিচু।
হ্যাঁ টাওয়ার আছে,
এই তো আমরা নেমে যাচ্ছি বেশ গড়িয়ে গড়িয়ে, ওঠার সময় যে আমাদের কি হালটা হবে, মানে বিশেষ করে আমার, আমি তো জাস্ট ওই টমির মতোই হাঁপিয়ে যাবো জিভ বার করে।
পয়সার কাউন্টার আছে। আর কি করবি তো,
এই হোক টমি অনেকটা চলে এসছে, টমিকে আমরা কিন্তু বিস্কিট কিনে দেবো, ওকে শুধু শুধু আমরা নিয়ে যাবো না।
চলো আসো, কাম কাম।
এই নিচে আরো কি জানি আছে।
হাই নিচে মানে বুঝলে, হাই সেই নিচে।
ও বাবা অত নিচে রাস্তা, আর ও নিচের দিকে নেমে যাচ্ছে, আর যাবো না। ওই দেখো ছাদে আর একটা টমি।
ওরে বাবা,
এই হচ্ছে সামনে থেকে আমাদের হোমস্টেটা।
সেটাও প্রায় ওরকমই বংশধর, ওই সেম জেনেটিক্স মোটামুটি বহন করে, ক্রস জেনেটিক্স ওটার সাথে আছে।
আর এই যে পিছনেরটা আমাদের গাড়ি যে উপরে আছে।
পারলে জি ফর জিনিয়াস।
এই যে আমাদের বিস্কিট। না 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 না, ছুড়িস না, গুঁড়ো হয়ে যাবে।
আরে হয়ে যাবে, দে না।
এই যে ওদের জন্য বিস্কিট।
টমিকে দাও, টমিকে দাও, টমি আমাদের।
আওরে
চলেছো চলেছো,
ওইদিকে চলো রাজ, রাজ ওইদিকে চলো, গাড়ি যাচ্ছে। এইদিকে এইদিকে
চলো, বিস্কিট হবে, ট্রিট হবে, ট্রিট হবে।
ওই যে ওখানে হবে, ওখানে ওখানে।
চলো চলো টমি, চলো
আয় টমি, চলো।
টমি, চলো টমি আসো।
ওই দেখো, ওই দেখো, ছুটছে দেখো কিরকম।
টমিটা বেশ ভালো লাগছে।
ওই তুই এটা খা, এটা এটা ওই এখানে এখানে ওই শালা নষ্ট করছিস কেন?
দেখো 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 দেখো, ও ও
খাই
এইখানে ওইখানেই দাও একটা, তাহলে খাবে, বুঝলে তো?
এখানটা দাও, এখানটা দেখো, আমাকে দাও, দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ ওখানে দিয়ে দেবো, দিয়ে দেবো, লাস্টে দিয়ে দেবো।
টমি,
ওই
হ্যাঁ একটা আছে, হ্যাঁ হ্যাঁ
এ রাম, ও এটা তো সেইটা যেটা উপরে ছাদে ছিল। ও হচ্ছে এই ছাদের মধ্যে থাকে জানো।
হ্যাঁ, তাকে দাও।
এটা হচ্ছে কালু, কালু কালু
ন্যাজ নাড়ছে দেখো। আমার তো সাথে টমিকে ভালো, টমিটা কি ভালো, শান্ত বেশ, ভালো ভালো।
কালু চলে এসছে।
এই বৌমা
তোমাদেরকে চুপি চুপি একটা কথা বলি, ওই দেখো, ওই টমি আর টমের গার্লফ্রেন্ড মিলে এদের একটা এই বাড়ির একটা দেশি মুরগি শিকার করে ওই যে রাস্তায়, এই দেখো টানাটানি করছে।
তারপর তারপর কেলিয়ে দেবে, শিকার করে। আমরা তো ইয়ার কি করে বললাম যে মুরগি মানে খেয়ে নিল নাকি, এই তো সত্যি দেখলাম এক সেকেন্ডে ধরে নিল।
আমি ডাকার চেষ্টা করেছিলাম কিন্তু ততক্ষণে মেরে ফেলেছে। যাই হোক, আর এই দেখো একটা মেয়াও।
এটা একটা ছোট কিটি।
ওরে বাবা, আয় আয় আয়
এরা বেসিক্যালি বিড়াল ফিড়ালও মেরে দেয় এই কুকুরগুলো। পাহাড়ি কুত্তা খুব ভয়ঙ্কর।
আয় আয় আয়। এই দেখো একটা ছোট বিড়াল। আর এই দেখো লাইট জ্বলে গেছে, কি সুন্দর লাগছে। এই ফসফস করছে।
না না,
ফাইনালি দেখো এই যে কোলে মেয়াওতা, কোলে মেয়াওতা কোলে। এখানে কিছু দেখতে তো পাবে না, সাউন্ডটা শুনতে পাও কি না শোনো, নিচ দিয়ে ঝর্ণা যাচ্ছে, যদিও আমরা দেখতে পাচ্ছি না অন্ধকারে। চলো আমরা অনেকটা চলে এসেছি উপরে, পুরোই অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
টমি তোর গার্লফ্রেন্ডকে ছেড়ে দে। ওই সিজে আমার
এই দেখো কি সুন্দর লাইট জ্বলছে। আমরা এতটা উঠে হাঁপিয়ে গেছি। এখানে একটা হোমস্টে আছে, লোকের হোম আছে এখানে একটা। কি লাইট জ্বলছে, ওই দিকেও জ্বলছে। হেই এই যে, আর ওই উপরে গান চলছে। দেখো এটা হচ্ছে Shittong গ্রাম পঞ্চায়েত অফিস, দেখা যাচ্ছে না এ কি এরকম।
কারসাইন
তো এই দেখো এটা আমাদের দিয়ে গেছে এখনকার সন্ধ্যেবেলা স্ন্যাক্স, 4 কাপ চা, সস আর পকোড়া। আমাদের টিফিন করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মায়ের বানানো ব্রাউনি কেক, মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে দেখো ভাইয়ের কাছে।
क्या कसोल वाले ब्राउनीज है। ওইটাই শুধু সমস্যা। মাকে বল,
মোটে এটা বাসন মাজা না, এটা উজ্জ্বলদার বিরিয়ানি, বিরিয়ানি কন্টেনার উজ্জ্বলদার।
ধরো কাসোল ওয়ালা বিরিয়ানি বললো, এই আর ব্রাউনি বললো।
তো এই দেখো এই ব্রাউনি কেকটা মা বানিয়ে পাঠিয়েছে। ও।